প্রায় 3 কোটি টাকার রাস্তা 3 মাসেই শেষ। কিলোমিটার পিছু খরচ প্রায় 45 লক্ষ টাকা। 3 মাসেই বেহাল জনজাতি অধ্যুষিত এলাকার পথশ্রী প্রকল্পের রাস্তা। নিম্নমানের কাজের অভিযোগ এনে এফআইআর করতে উদ্যোগী স্বয়ং তৃণমূলের উপপ্রধান। মোট 7 কিলোমিটার রাস্তা, প্রায় 3 কোটি টাকা খরচ। খুঁটিমারি বিট অফিস থেকে নানাই নদী পর্যন্ত এই রাস্তা। এই 7 কিলোমিটার জঙ্গল পথে রয়েছে তিনটি বনবস্তি, গোসাইহাট, খুকলুং, মেলা বনবস্তি। যে বনবস্তির মূল নিবাসী রাভা আদিবাসী এবং নেপালি সম্প্রদায়ের। শুধু তাই নয়, জলপাইগুড়ি বনবিভাগের মোরাঘাট রেঞ্জ অন্তর্ভুক্ত এই তিনটি বনবস্তি মানুষের চলাচলের একমাত্র পথ। আর এবার সেই 3 কোটি টাকা ব্যয়ে নির্মিত রাস্তার কাজ নিয়ে উঠছে হাজার প্রশ্ন। রাস্তা প্রসঙ্গে বলতে গিয়ে স্থানীয় বাসিন্দা নৃপেন রাভা বলেন, কি যে হলো কিছুই বুঝি না। কয়েক মাসের মধ্যেই রাস্তার যে হাল, তাতে মনে হচ্ছে 3 কোটি টাকা ভূতে খেয়েছে। শুধু যে নৃপেন রাভার অভিযোগ এমনটা নয়, বনবস্তির সমস্ত বাসিন্দার গলাতে একই সুর। দেড় মাসেই যে অবস্থা, তাতে এই রাস্তা 3 মাসও টিকবে না। তবে এত কিছুর পরেও এলাকার উপপ্রধান তথা রাজ্যের রাভা উন্নয়ন পরিষদের জেনারেল সেক্রেটারি রবি রাভা সোচ্চার হয়েছেন রাস্তার গুণগত মান নিয়ে। এই প্রসঙ্গে তিনি বলেন, আমি মাঝখানে অসুস্থ ছিলাম, কিন্তু তার আগে ঠিকাদার সংস্থার সঙ্গে আমার কথা হয়েছিল। ওনাদের বলা হয়েছিল সঠিকভাবে রাস্তা নির্মাণের কাজ করতে। আমার অবর্তমানে বনবস্তিবাসীদের সরলতা সুযোগ কাজে লাগিয়ে এমনটা করেছে। আমি জেলা পরিষদকে জানিয়েছি এবং প্রয়োজনে এফআইআর করতে পিছু পা হব না এই ঠিকাদার সংস্থার বিরুদ্ধে। তবে তিনি আশঙ্কা করছেন এর প্রভাব 26-এর বিধানসভায় পড়তে পারে। তাই তিনি রাস্তা পুনর্নির্মাণের দাবি জানিয়েছেন।
কোটি টাকা রাস্তা কিছুদিনের মধ্যে বেহাল অবস্থা, কিভাবে দেখছেন?
এটা তো খুবই দুঃখজনক ঘটনা। এটা আমিও নিজেও যেমন ইতিপূর্বে প্রথম যখন কাজটা শুরু হয় তখন আমি নিজে আমরা সাইটে ছিলাম এবং আমি নিজে থেকে কাজটা করার চেষ্টা করছিলাম, কিন্তু আমি হঠাৎ করে আমার শারীরিকভাবে খুবই অসুস্থ হয়ে পড়ায় আমি কিন্তু আমার এখানকার এক ব্যক্তিকে আমি দায়িত্ব দিয়েছিলাম। তো আজকে কন্ট্রাক্টর যেভাবে মানে আমাদের এই এলাকার কাজটাকে বাস দিয়ে গেল, এটা আমি ভাবতেই পারিনি। তো যাই হোক, এখন যেটা আমি নিজের চোখেও দেখতেছি যে মোটামুটি কাজ শেষ হওয়ার মোটামুটি 3-4 মাসের মধ্যে যে অবস্থা, তাতে খুবই নিম্নমানের কাজটা হয়েছে, এটা 100%।
বলছি, আপনি তো এই এলাকার উপপ্রধান, তিন বনবস্তির জন্য তৈরি হয়েছিল এই রাস্তাটি, তারা তো ক্ষোভ প্রকাশ করছেন, কি বলবেন?
এটা আমি মোটামুটি আমি জেলা পরিষদকে আমি কমপ্লেন করেছিলাম এবং সেটা আমি এবং কন্ট্রাক্টরও নাকি সেটা আশ্বস্ত করেছে যে কাজটা পুনরায় উনি করে দেবেন এবং এখনও পর্যন্ত আমাকে ফোন করে নাই এবং হয়তো ফোন করতে পারে। আমি নিজেও যেমন ইচ্ছাকৃতভাবে ফোনটা করছি না, ও কি করে দেখি। আমি খুব তাড়াতাড়ি, খুব দ্রুততার সহিত আমি কিন্তু সেটা লিখিতভাবে কমপ্লেন করতে পারি।
বলছি, কাদের গাফিলতিতে এমনটা হলো?
এটা গাফিলতি তো কন্ট্রাক্টরই, যেহেতু এটা উনি আশ্বস্ত করেছেন আমাদের যে যেহেতু এটা আমাদের দীর্ঘদিনের দাবি, বনবস্তির, তিনটা বনবস্তির এটা দীর্ঘদিনের দাবি ছিল, সেই দাবিটা আজকে কিন্তু যাই হোক পূরণ হয়েছে, যে রাজ্য সরকার যেভাবে এই কাজটা স্যাংশন করে দিয়েছেন WBSRD এর দপ্তরের মাধ্যমে। তো এটা আমরা খুবই একটা, আমাদের কাছে খুবই এটা প্রাপ্য এবং হচ্ছে আমরা খুব এটা গর্ব করছি যে এত বড় কাজ, একটা 3 কোটি টাকার কাজ, খুব ভালোভাবে কাজটা হবে। এবং যেহেতু আমাদের মধ্যে এরকম মানে অভিজ্ঞ লোক, মানে কাজের সম্বন্ধে অভিজ্ঞ লোক আমাদের মাঝে খুবই কম, এবং যেহেতু কন্ট্রাক্টর আমাকে কথা দিয়েছেন যে কাজটা খুবই কিন্তু উনি ভালোভাবে কাজটা করবেন, আমি সেটা আমার খুব বিশ্বাস ছিল যে কাজটা খুব ভালোভাবেই করবেন। এবং সেটা আমাদের এই এলাকার যেহেতু অতটা কাজের সম্বন্ধে ধারণা ছিল না, সেই সহজ সরলতার সুযোগ নিয়ে আজকে এই ঠিকাদার সংস্থা যেভাবে কাজটা করে দিয়েছেন, এটা একদম মানে আমি মানতে পারছি না, মনের থেকে আমি কোনো রকমভাবে মানতে পারছি না। এবং পাশাপাশি আমাদের এলাকার লোক কিন্তু খুব খুব প্রকাশ করছেন যে আমাকে বলছেন যে আপনি যেহেতু এখানকার উপপ্রধান, আমাদের একজন জনপ্রতিনিধি, সুতরাং এটা যেভাবে কাজটা করে গেছেন সেটা খুবই এটা মানার এটা যোগ্য নয় এবং হচ্ছে আপনি সেটা কিভাবে পুনরায় কাজটা করা হয় সেটা আপনি দেখবেন। আমাকে
বলছি, এর প্রভাব তো 26-এর বিধানসভায় পড়তে পারে।
অবশ্যই এটা পড়বে।
তো কি ব্যবস্থা গ্রহণ করবেন এখন?
দেখি, যদি এই সপ্তাহের মধ্যে যদি কোনো রকম কন্ট্রাক্টর সাহেব আমার সাথে যোগাযোগ যদি না করে এবং কাজটা যদি করার যদি পুনরায় উনি যদি উদ্যোগ না নেয়, সেক্ষেত্রে আমি অবশ্যই এফআইআরটা করব।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম রবি রাভা, আমি ঝাড়লদা 2 নং গ্রাম পঞ্চায়েত একজন উপপ্রধান।
মাস আগে তৈরি হয়েছিল রাস্তা, প্রায় 3 কোটি টাকার রাস্তা, তার মধ্যেই বেহাল অবস্থা, কীভাবে দেখছেন, কি বলবেন?
দেখুন, আমরা চাচ্ছি, দীর্ঘদিনে আমাদের দাবি ছিল এটা যে রাস্তাটা হোক হোক বলে, কিন্তু রাস্তাটা অবশেষে যদিও হলো, তো দেখা গেল গত বছর শুরু হয়েছিল রাস্তাটা 7-8 মাস আগে, তখন বস্তি এলাকাগুলোতে হয়েছিল, যেটা খুঁটিমারি বিট অফিস থেকে নোনাই দোল আমার ফুটব্রিজ পর্যন্ত হয়েছিল।
তিন বনবস্তির মানুষ বসবাস করে।
মানে এখানে তিন বনবস্তির মানুষ যাতায়াত করার জন্য সুবিধা হতো এই রাস্তাটা। তো আমরাও সহযোগিতা করেছিলাম রাস্তাটা হোক, এজেন্সির সাথে কথা বলছিলাম ভালো করে হোক। কিন্তু এখন দেখা গেল কিছু রাস্তা 6 মাস হয়েছে, আর বাকি মাঝখানে কিছু বন দপ্তরের এনওসির জটিলতার কারণে সেটা 3 মাস আগে শুরু হয়। তো 7 কিলোমিটার হয়েছিল।
কত কিলোমিটার রাস্তা হয়েছিল? 7 কিলোমিটার রাস্তা। তো এই যে কয়েক মাসের মধ্যে যে বেহাল অবস্থা, কোথাও কি জানিয়েছেন, এ বিষয়ে অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, আমাদের লোকজন জানিয়েছে, আমাদের যে উপপ্রধান আছে উনিও সেটাকে কথা বলছেন জেলা পরিষদের সাথে। এটা আমরা আবারও চেষ্টা করবো সেটা উপর মহলে জানানোর জন্য।
তো কাদের গাফিলতিতে এমনটা হলো, কি মনে হচ্ছে?
এটা কীভাবে বলবো যে যিনি এজেন্সি ছিলেন তিনি তো এখানে প্রায় আসতেন না, তো উনি এক এক সময় এক একটা মিস্ত্রি দ্বারাই কাজটা করাই নিয়েছিলেন। আর আমরা তো তেমন জানি না কোথায় কখন কি ভাগ দেয় না দেয়। আর আমাদের তো নিজ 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 সংসার আমাদেরও আছে। আমরা যতক্ষণ ছিলাম ততক্ষণই ঠিকঠাক ছিল, পরবর্তীতে আমরা না থাকার কারণে হয়তো ওগুলা হয়তো সিমেন্টের ভাগটা কম হয়েছিল, এটাও হতে পারে।
আপনার নাম?
আমার নাম নিপেন রাভা।